উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর এক সাহাবা। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রহরারত আসলা, যুদ্ধের মাঝে সেনারার প্রহরায় আসলা ব্যস্ত, ঘন রাইত হয়ে গেছে, দেখলা দুশ্মনের তেমন ভয় টয় নাই, সারা রাত হজাগ এমনি থাকতাম, তে নমাজ শুরু করে দেই। নমাজ শুরু করে দিছেন, নমাজের ভিতরে কোরআন শরীফ পড়েন না পড়েন না? মাতো না। যখন দাঁড়াইছেন কোরআন শরীফ তিলাওয়াত শুরু করছেন, দুশ্মনে দেখিলেছে দাঁড়াইছে লড়ে হই না, দাঁড়াইছে লড়ে হই না, এরে লক্ষ্য করিয়া তীর মারলে যেখানে মারা যাইব কেন গিয়া লাগবো। একবারে উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেরুদণ্ড লক্ষ্য করিয়া দুশ্মনে তীর মারছে, তার মেরুদণ্ডের মাঝে তীরটা হামাই গেছে। তাই নমাজও তাইন কয় খ না, তাইন কয়, তাইন কয়, তাইন কয়। একটা মাছে যদি না খব তাফা মারিয়া নাক ফাটাইলে মাতো না। একটা মাছে যদি বয় না খতে আমরা তাফা মারি না মারি না, আর একটা মশা বইলে লড়ি হই না, মাতো না। পীর সাহেবের ঘরের পীর সাহেব তাফা মারি না মারি না, মাতো না। ফাও কতবার ওয়াসি আর ফালাই মশাই খাইয়া হারলো, ইমামের নামাজ লম্বা করে লিছে, দেখো ফাওটা মশাই খাইয়া হারলো, গসায় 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 গসাই না গসাই না, মাতো না। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত অবস্থায় দাঁড়ানো, একবারে তীরটা বই দিছে তাই না মেরুদণ্ড, মেরুদণ্ডের মাঝে তীরটা গিয়ে হামাই গেছে। তাই নমাজ তাই কয় মাতো না। দুশ্মনে দেখে অবাক, ওইটা মানুষ না গাছ, যা মানুষ না গাছ, লড়ে ওই না লড়ে ওই না, তীর হামাই গেছে। তীর বুঝো তো, তীর শুকা না বুতা? শুকা তীর হামাইছে, মাঝের আড্ডিত, ফিটের মাঝের আড্ডিত হামাইছে, আড্ডির ভিতরে হামাইছে, খালি গুস্তের ভিতরে না, আড্ডির ভিতরে হামাইছে তীর। তাই এর বাদও কও না নমাজ, এর বাদও নমাজ। এক হয় কিতাবে এটা মানুষ না গাছ, লড় হই না লড় হই না, লড়া নাই লড়া নাই, ও নর অবস্থায় দাঁড়ানো, পবিত্র কোরআনের তিলাওয়াতের মাঝে মশগুল। কয় আরেকটা মারি দে, আরেকটা মারছে, আরেকটা মারছে, সেইটাও গায়ে একবারে মাঝের আড্ডি থামাই গেছে। কয়টা হামাইল মাতো না, দুইটা। এর পরও তার নমাজ স্থির ধীর, নড়া নাই লড়াচড়া নাই। আরেক সাহাবা আসলা কিছু দূর মনে হয়, তাইন দেখছন তীর হামাই গেছে দুইটা, তাইন এন রইছেন নমাজ। উসাইদ ইবনে হুজাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নমাজ রইছেন। দুই নম্বর সাহাবায় ওই দুই টিম তীর রে টান্না ফিট থেকে বার করলিছেন, ফিটের গুড়া পর্যন্ত বাইরে আইছে। এর বাদও তাই নমাজ, এর বাদও তাই খ না, এর বাদও তাই, এর বাদও তাই খ না নমাজ।
নমাজো, এর বাদেও নমাজো। যখন শান্তি সহকারে নমাজ শেষ করছইন, এর বাদে ওই সাহাবায় যেইন তীর বার করি আনছইন, তাইন জিকাইন, "উসাইদ, কি ব্যাপার? পয়লাবারে যখন তীর পড়লো, তোর মাঝের আড্ডিত গিয়া ঢুকি গেল, এই সময় নমাজ ভাঙলে না? এই সময় যদি ভাঙ্গিলিতে, তাহলে তো 2 নম্বর তীর আর লাগলো না।" ঠিক না অঠিক? ওই পয়লা নম্বর তীরও ঢুকলো, 2 নম্বর তীরও ঢুকলো, এরপরেও তুই নমাজ ভাঙলে না, এরপরেও তোর মাঝের আড্ডিত গিয়া দুয়োটা হামাইলো, আমরা টাইন্না বার করি আনলাম, তোর আড্ডির গুড়া লাগাত বাইরে আইলো, এরপরেও তুই নমাজ ভাঙস না, কি ব্যাপার? কইন, হায় রে মজা, কোরআন শরীফ পড়ছি, এমন মজা লাগছে, এমন মজা লাগছে, তিলাওয়াতের এমন মজা লাগছে, মন চাইছে না আমি নমাজটারে ভাঙ্গিলিতাম। নমাজ ভাঙলে তো তিলাওয়াত বাদ দেওয়া লাগে, এই তিলাওয়াতের মজায় নমাজ ভাঙতাম চাইছি না।